তা দাদা যদি একটু পাই তোলে কি হবে?
তুলে পেটে পেটে এখান থেকে পেটে পা দিচ্ছে, লাগবে না?
তোর লাগবে? তুই তো বড় হয়ে গেছিস, তোর কেন লাগবে?
পেটটা তো নরম।
তোর পেটটা নরম, তার দাদা হয়তো যদি একটু পাই তোলে তোর গায়েতে।
হ্যাঁ, আমার তো লাগছে।
দাঁড়া, ভালো করে বল। আমি তো কি করলে মারি?
অন্যায় করে
তাহলে অন্যায় করলে মারি। আমি কি এমনি এমনি মারি? এমনি এমনি মারিনি তো।
না,
তাহলে বলছে আমি সব সময় মারি।
মনে করছি তো মারে, না খেলেও মারে। বলো মা।
হ্যাঁ বলো। একবার শু, একবার শু, কেমন করে শুয়েছিলিস দেখি। একবার শো, একবার শো, একবার শো দেখি।
আমি এরকম করে ধরেছি।
এইভাবে শুয়ে ধরেছিলিস? তাহলে তাহলে ওর লাগবে না? ওই তুই যে ওই গায়ের গায়েতে এত বড় পাটাকে তুলে রেখেছিস, ওর লাগবে না? তা ও তো একটা ছোটো ছেলে। এবার বল, এবার বল, ছাড় না, এবার বল, ওইভাবে পেটটা পা তুলেছিল? হ্যাঁ, ওই তুই ওর পেটটাই গরম করে পা তুলেছিস কেন?
না, ও পেটার পা তুলবে যখন এখানে শোবে।
তা ও ও যদি তোর কাছে একটু দাদা, তো তোর কাছে যদি একটু সয় কি হবে?
কেন আমার কাছে কেন শোবে?
যদি সয় কি হবে একটুখানি? ভাই হয় তো। তোর এরকম দুপুরবেলা মারপিট করবি তাই তো? এই তোরা দুপুরবেলা মারপিট করবি?
পেটে পা লাগবে। আমার মারলো।
তুই মারলি কেন ওকে? তুই মারলি কেন?
মালুম নেই, কিছুই করিনি।
তুই কিছু করেছিলিস?
না,
কিছু করিনিস তো?
কানের সামনে ম্যাঁ ম্যাঁ করছে।
তুই আজ থেকে আজ থেকে দাদার কাছে শুবিনি, কোনোদিনও শুবিনি।
না,
দাদার জন্য দোকান থেকে কিছু খাবারও কিনে আনবি নি, ঠিক আছে?
তো হবে।
একদম কোনো কিছু খাবার আনবি নি।
আমি যখন কিছু কিনে আনবা তুই হেল্প করে গিয়ে একটু দে না দাদা, একটু দে করি। আমি দে, আমি যখন সেই ছোট ছোট বলগুলো নিয়েছি তুই বলবি ওই তো একটা দিন রে, আর সব বল নিয়ে নেবো।